করছি বাবা। তাই আমি আপনাদেরকে বলবো, এই মূল্যবান টাইমের মধ্যে আল্লাহর কোরআনকে কারা কারা ভালোবাসেন, নবীকে কারা কারা ভালোবাসেন, আল্লাহর কোরআনকে মহব্বত করেন কারা, আল্লাহর নবীকে ভালোবাসেন কারা, আল্লাহর দ্বীনকে ভালোবাসেন কারা। আমি আপনাদেরকে সীমিত টাইম নিয়ে একটু মাদ্রাসার জন্য হাত পেতে দেবো বাবা। আমি আজিজুল হক, আপনারা সকলেই জানেন, অনেকেই জানেন, আপনারা ইউটিউবে আমার বায়ান অনেক শুনেছেন। সারা পশ্চিম বাংলা নয়, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিম বাংলা, বাংলাদেশ, কত জায়গায় যায়, লক্ষ লক্ষ টাকা করে মানুষের কাছে মাদ্রাসার জন্য চাই, মসজিদের জন্য চাই। আজ আমি আপনাদের কাছে বলবো, ও মুসলমান, আমি কেন বলতে চাই জানেন? আল্লাহ নবীর দশজন সাহাবাকে আল্লাহ দুনিয়ায় জান্নাতের ঘোষণা দিয়েছিলেন। ওই দশজন সাহাবার উত্তরসূরি হয়ে মাত্র দশটা আল্লাহর বান্দা হাতটা তুলে বলেন, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে শোধ করে দেব। মাত্র দুটো করে হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআন জিন্দা রাখার জন্য, আল্লাহর কোরআনকে মজবুত রাখার জন্য, আল্লাহর কোরআনকে টিকিয়ে রাখার জন্য, আল্লাহর নবীর মহাব্বতকে ভালোবাসাকে টিকিয়ে রাখার জন্য আমি একবার তাকবীর দিব। মাত্র দুটো করে হাজার টাকা দিয়ে বলবেন, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে অল্প করে দিয়ে শোধ করে দেব। একবার চিল্লিয়ে বলুন না নারায়ে তাকবীর, যারা বলি নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ এই মজলিসের ভিতরে কোরআনের প্রেমিক, নবীর প্রেমিক, আল্লাহর পেয়ারা বান্দা মাত্র দশ জন দরদির কাছ থেকে এই মুষ্টিমেয় মানুষের ভিতরে এ বাবা দিল থাকলে সব হয়, মন থাকলে সব হয়। দিল ভালো যার, দুনিয়া ভালো তার, মন ভালো যার, দুনিয়া ভালো তার। আমি আপনাদেরকে বলি বাপ, বহু টাকা বহু দিকে চলে গেছে। সর্বপ্রথম আল্লাহর কোরআনের জন্য নবীর মহব্বতে দু হাজার টাকার দাতা একজন ভাগ্যবান দেবেন না ইনশাআল্লাহ? এ ভাই কেউ নাই আল্লাহর বান্দা, নবীর প্রেমিক, দ্বীনের প্রেমিক, ইসলামের প্রেমিক, আস্তে আস্তে দেবেন, থেমে দেবেন, নামটা একটু ইনশাআল্লাহ তৈরি হয়ে যাক। কেন এই টাইমটা বড় মূল্যবান টাইম, সময়টা বড় মূল্যবান সময়। আমি আপনাদের কাছে দশ হাজার পাঁচ হাজার চাইনি, আমি মাত্র সীমিত চেয়েছি দু হাজার টাকা ইনশাআল্লাহ। কি নাম? দোয়াত আলী। কোথায় বাড়ি? গঙ্গাপুর। দোয়াত আলী, দোয়াত আলী গঙ্গাপুর। আল্লাহ তাআলা কবুল করো, আল্লাহ জানে মানে বরকত দিও, আল্লাহ ধন সম্পদকে বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দিও, আল্লাহু আমিন। এক নম্বর হয়ে গেল। নম্বর দুই বাবা, বলে লা ইলাহা ইল্লাল্লাহ, অপর প্রান্তের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোড়া তৈরি করার জন্য আর একজন দরদি ভাগ্যবান মাত্র দুই হাজার টাকার দাতা।
ইনশাআল্লাহ বাপ, এ মুসলমান দরদি, দুই নম্বরে কালেমার দাওয়াত, ইনশাআল্লাহ কালেমার জোড়া করার জন্য দুই হাজার টাকার দাতা একজন দরদিকে বলবো, ভাগ্যবান আল্লাহর বান্দা, ইনশাআল্লাহ মাত্র দুই হাজার টাকা একজন দেবে ইনশাআল্লাহ। বলুন আমি সালাম বলো, এই বক্তব্য দিচ্ছি আমি। নারায়ে তাকবীর, এবার তাকবীরের জোর আওয়াজ দেন, জোরে সরে বলে নারায়ে তাকবীর। এই পাঁচ হাজার নয়, দশ হাজার বলো। কেন? আল্লাহ তোমার দিয়ে দে, খাস করে দোয়া করবো ভাই শোনা, দশ হাজার লিখলেন, যাও সাত হাজার লিখে দিলাম, লিখেন সাত হাজার। আমিনুল ভাবতা সাত হাজার টাকা লিখেন, লিখেন আল্লাহুম্মা আমিন। আমিনুল ভাবতা সাত হাজার টাকা দাতা, আল্লাহ তুমি কবুল করো, জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দিও, যা দিলে ভালো হয় আল্লাহ তুমি তাই দিও, আল্লাহুম্মা আমিন। ভাবতা থেকে আমার ভাই জি তিনি দিয়েছেন সাত হাজার টাকা দাতা, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। বলি ভাই ইনশাআল্লাহ মাত্র দু হাজার করে টাকা। আমি বায়ান তো সেই দিকে রাখিনি, কালেকশনের বায়ান তো আমি ওদিকে রাখিনি, আমি সীমিত টাইমের মধ্যে বাবজি আপনাদের কাছে বুঝতে চেয়েছি। আল্লাহর Quran Hadith এর উপর দিয়ে পৃথিবীতে আর কিছু দামি হতে পারে না বাপ। তাই আল্লাহর কোরআনকে জিন্দা রাখার জন্য, দ্বীনকে টিকিয়ে রাখার জন্য দু হাজার টাকা দেওয়ার দাতা ইনশাআল্লাহ একটা হবে না। এ বাবা একজন কেউ নাই, যাকাত ফিতরা ওষুধ সদকা যা থেকে পারবেন আপনি দিয়ে শোধ করবেন ইনশাআল্লাহ। মাত্র দু হাজার টাকা একজন। দুই নম্বরে ইনশাআল্লাহ আশা করি আমি পারবো, বলেছি বাবা। এ দেখেন আমার বাপজি লিখে মরা দেখি মানোয়ার শেখ নুরহক নুরহক মরা দিঘি দু হাজার টাকা। আমার বাপজি দু হাজার টাকা মরা দিঘি বাড়ি, তিনি দু হাজার টাকা দেন, আল্লাহ তুমি কবুল করো। বাপ চলে গেছে দুনিয়া থেকে, আপনারা হয়তো চিনেন না। মরা দিঘি বাড়ি ওনার বাপ বশির মন্ডল, এলাকার নাম করা মানুষ এবং তাবলীগ জামাতের বড় কর্মী ছিলেন তিনি, বহুত কর্মী ছিলেন। আমাদেরকে বলতেন, ভাই তুমি জানো এই তাবলীগে গেলে যে কত মজা, এর মতো মজা মনে হয় আমি আর কোথাও খুঁজে পাইনি। তিনি বলতেন আমাদেরকে বসে এক জায়গায় বসতেন, আমরা থাকতাম যখন, তখন যে তিনার সন্তান, সুযোগ্য সন্তান, তিনি বলতেন আমি দুই হাজার টাকার দাতা, আল্লাহ সন্তানের বদলায় তার বাপের কবরটাকে তুমি জান্নাতের বাগিচা বানিয়ে দিও। সকলেই বলে আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহুম্মা আমিন। দুই নম্বর হয়ে গেল। তিন নম্বর একজন দরদিকে বলবো, বাবা ও মুসলমান গো, এমন কোন নবীর প্রেমিক নাই, জনম দুঃখিনী মা কবরে চলে গেছে, বাপ চলে গেছে, মায়ের নামে বাপের নামে মা তুলি দুই হাজার টাকার দাতা। আর একজন দরদি আমি আপনাদের কাছে দেখতে চাই বাবা, তিন নম্বরের একজন দরদি মা তুলি দুই হাজার টাকা ইনশাআল্লাহ। আর একজন বলেন, নবীর সুন্নতটা জিন্দা হয়ে যায়। নবীজি বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদিন। নবীজি বললেন, ফিতনার জামানায় নবীর সুন্নতকে জিন্দা করবে যারা, তার আমলনামায় একশত শহীদের মর্যাদা দেওয়া হবে। তাই নবীর সুন্নতের জন্য একজন আল্লাহর বান্দা নাই গো, মাত্র দু হাজার টাকা দেবে বাবা। এ বাবা, আর একজন বলুন তো দেখি ইনশাআল্লাহ, ঝট করে বলুন, দেরি না করে, বিলম্ব না করে, সুন্নতের পাবন্দি করার জন্য, সুন্নতকে মজবুত করার জন্য, জিন্দা রাখার জন্য দু হাজার টাকার একটা নাই। ওই দেখেন বাপজি, কি নাম? আশেদ আলী, আজেদ আলী, কোথায় বাড়ি? মারা দেখি হিজুলি, হিজুলি। আল্লাহ আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে মালে বরকত দাও, ধন সম্পদ তুমি বাড়িয়ে দাও আল্লাহ। তিন নম্বর হয়ে গেল বাবা, আসমানি কেতাব হলো চারটে, তাওরাত, জবুর, ইনজিল, লাস্ট ফিনিশিং হলো কোরআন। এ কোরআনের মর্যাদা এত বেশি, এত বেশি আপনাদেরকে বলেও বোঝানো যাবে না বাবা। তাই আর একজন আল্লাহ পেয়ারা বান্দা, কেউ চার নম্বরে দুই হাজার টাকার দাতা বলুন ইনশাআল্লাহ। আর একজন শেষ দু হাজার টাকার দাতার একটা চাই বাবা। আসমানি কেতাব হলো চার, কেন? তৌরাত, জবুর, ইনজিল, আর লাস্ট ফিনিশিং হলো কোরআন। আহা, আর একটা আল্লাহর বান্দা হবে না বাপ, কেউ কোনো মুসলমান নাই, কোনো দরদি নাই, ইনশাআল্লাহ হুজুর আল্লাহর কোরআনকে মহব্বতে আমি দু হাজার টাকা দেব। একজন আপনাদের ভিতর থেকে চার নম্বরের একটা ভাগ্যবান প্রেমিক আল্লাহর বান্দা নাই যে হুজুর ইনশাআল্লাহ আমার জান মাল এদিকে ওদিকে বহুত নষ্ট করে দিয়েছি, বহু টাকা বহু দিকে চলে গেছে, আল্লাহর কোরআনের জন্য দু হাজার টাকা দেবো তো তাতে কি আছে? তাই আর একজন দু হাজার টাকা দেবেন ইনশাআল্লাহ। এখন না পারলে পরে দেবেন, থেমে দেবেন, আস্তে আস্তে দেবেন। কি জি হবে না? এ বাবা, এ দরদি, আহা, কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গয়না জবর পোড়াইয়া যাবে, যৌবনে লাগবে ঘাটি, ওই যে ডাকিতেছে গো কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙ্গের মেলা। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। এ মুসলমান, কবর তো প্রতিদিন তাকে কবর বড় ভয়ানক বাবা। এই দান কবরে ঢাল হয়ে যাবে। এই কবরে এই কোরআন, এই টাকা, এই কোরআন যার জন্য আপনি আজকে দান করবেন বাবা, এই কোরআন আপনার জন্য কবরে ঢাল হয়ে যাবে, পরকালটা আপনার জন্য ঢাল হয়ে যাবে বাবা। তাই আমি আপনাদেরকে বলি বাবা, যদি দু হাজার টাকা দিতে আপনাদের কষ্ট হয়ে যায়, আমি আপনাদের কাছে আরো কমিয়ে দিলাম, আমি মাত্র একটা।